এই তো পরিচয়। গোলাম মাথা আমাদের মাঝে, সে আল্লাহর সাথে বেঈমানি করো সকাল সাজে। গোলাম বলে মাথা আমাদের মাঝে, কামি নেই গো পরাজয়। আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, এই তো পরিচয়। ইমানদারের মাঝে করো আমি যত, সময় মতো খাইবে ধরা ছাড়া। ইমানদারের মাঝে করো আমি যত, সময় মতো খাইবে ধরা ছাড়া পাবে না তো। সেই বিধাতাকে সহায় করে, সেই বিধাতাকে সহায় করে পথ চলো নির্ভয়। এক আল্লাহর গোলাম।
শাহবুব হোসেন সাবু ভাইকে ইসলামী আপনাদের এই মাহফিলে সহসভাপতির স্থান গ্রহণ করছেন আলহাজ মোহাম্মদ রেজ্জাকুল হায়দার বেলাল। রেজ্জাকুল হায়দার বেলাল সাহেব সহ সভাপতির স্থান গ্রহণ করার জন্য বিনয় সহিত বিনীতভাবে অনুরোধ করছি। এখন আপনাদের সামনে আজকের এই বিরাট ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজক কমিটির পক্ষ থেকে যারা আয়োজন করেছেন শেরপুর সাতলা গ্রামবাসী, তাদের পক্ষ থেকে মাহফিলের আয় এবং ব্যয় হিসাব উপস্থাপন করছেন মোহাম্মদ সোহেল রানা ভাই। মোহাম্মদ সোহেল রানা ভাইকে মাহফিলের হিসাব পরিবেশন করার জন্য বিনয়ের সহিত বিনীতভাবে অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে I by সম্পর্কিত
আসসালামু আলাইকুম।
I by সম্পর্কিত একবারেই সংক্ষিপ্তভাবে আমি বলে দিচ্ছি। এই মাহফিলের জন্য আমরা মোট আদায় করছি আমাদের শেরপুর সাত লাখ গ্রামবাসীর কাছ থেকেই আমাদের এই আদায়টা। এর পাশাপাশি আমাদের যেসব ছেলেরা বাইরে চাকরিরত অবস্থায় আছে তারাও আমাদেরকে মোটামুটি সাহায্য করেছে, বেশ মোটা অঙ্কের টাকা দিয়ে তারা সাহায্য করছে। এছাড়াও আমাদের গ্রামবাসীর কাছ থেকেই সম্পূর্ণ টাকাটা আমাদের এই গ্রামবাসীর কাছ থেকেই আদায়। মোট আদায় হয়েছে আমাদের এক লাখ উনষাট হাজার ষাট টাকা, এক লাখ উনষাট হাজার ষাট টাকা। মোট খরচ এক লাখ একান্ন হাজার আটশো পঁচিশ টাকা। মোট খরচ এক লাখ একান্ন হাজার আটশো পঁচিশ টাকা। আমাদের কাছে এই মুহূর্তে অবশিষ্ট সাত হাজার দুইশত পঁয়ত্রিশ টাকা, সাত হাজার দুইশত পঁয়ত্রিশ টাকা। ইনশাল্লাহ আগামী mahfil যদি আমরা আবার আল্লাহ আমাদের আয়োজন করার সামর্থ্য দেয়, তাহলে আমরা এই টাকাটা সেখানে আবার কাজে লাগাবো। এটা সবার পরামর্শ ক্রমেই সিদ্ধান্ত নেওয়া হবে। ধন্যবাদ সবাইকে। এর পাশাপাশি আমি হুজুরের কাছে আরেকটু সময় চাচ্ছি। আমাদের mahfil এর পক্ষ থেকে আমাদের গ্রামের ছয়জন আহ কৃতি সন্তান হাফেজ হয়েছে, বেশ কিছুদিন আগে থেকে আরো কয়েকজন হাফেজ হয়েছে, এই রিসেন্ট একজন হয়েছে। তো আমরা এর আগে এটা করি নাই, এইবারে আমাদের mahfil এর পক্ষ থেকে তাদেরকে একটু সম্মাননা জানানোর জন্য একটু সময় আপনার কাছ থেকে আমরা চেয়ে নিচ্ছি। হয়তো ছয়জন হাফেজ ছয় ছয় দুগুণ বারো মিনিট বা দশ মিনিট লাগতে পারে সর্বোচ্চ, এই সময়টা একটু দিবেন দয়া করে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মোহাম্মদ সোহেল রানা ভাইকে। আজকের এই তাফসীরুল কোরআন mahfil এর আপনাদের শেরপুর সাতলার কৃতি সন্তান, আপনাদেরই ফসল তিল তিল করে কোরআনের হাফেজ হয়েছেন। হাফেজদেরকে সম্মানী স্কেচ প্রদান করা হবে, আর এই সম্মানী স্কেচ প্রদান করবেন আজকের এই mahfil এর আলোচক প্রধান বক্তা মুফতি আবু বকর সিদ্দিকী নীলফামারী, মুফতি আবু বকর সিদ্দিকী নীলফামারী। সর্বপ্রথম স্কেচ প্রদান করছেন হাফেজ মোহাম্মদ শহীদুল ইসলাম, হাফেজ মোহাম্মদ শহীদুল ইসলাম। আজকের এই হাফেজদেরকে সম্মানী প্রদান করছেন সামি কনফেকশনারি বদলগাছি এর পক্ষ থেকে, সামি কনফেকশনারি এর পক্ষ থেকে হাফেজ কোরআনদেরকে সম্মানী কেস প্রদান করা হচ্ছে। এরপরে হাফেজ মোহাম্মদ আবিদ হাসান, হাফেজ মোহাম্মদ আবিদ হাসান, হাফেজ মোহাম্মদ আবিদ হাসান পূর্বে যিনি স্কেচ প্রদান যাকে করা হলো হাফেজ মোহাম্মদ শহীদুল ইসলামের যোগ্য সন্তান, আপনারা মারহাবা বলেন। এ পর্যায়ে আপনাদের সামনে ক্রেস নেওয়ার জন্য অনুরোধ করছি এলাকার কৃতি সন্তান হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুস সবুর, হাফেজ মাওলানা মোহাম্মদ আব্দুস সবুর।
এ পর্যায়ে সম্মানী ক্রেস্ট গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি হাফেজ মোহাম্মদ মাসুদ রানা, হাফেজ মোহাম্মদ মাসুদ রানা। এ পর্যায়ে সম্মানী ক্রেস্ট গ্রহণ করার জন্য অনুরোধ করছি হাফেজ মোহাম্মদ আসিফ অন্তর, হাফেজ মোহাম্মদ আসিফ অন্তর, হাফেজ মোহাম্মদ আসিফ অন্তর অনুপস্থিত থাকার কারণে ওনার পক্ষে গ্রহণ করছেন সম্মানী ক্রেস্ট মোহাম্মদ তামিম তার ভাই। এরপরে সম্মানী ক্রেস্ট গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি হাফেজ মোহাম্মদ শাহজালাল অনুপস্থিত, তার সম্মানী ক্রেস্ট নেওয়ার জন্য বা গ্রহণ করার জন্য অনুরোধ করছি তার ভাই মোহাম্মদ জহুরুল ইসলামকে। আলহামদুলিল্লাহ, আমরা হাফেজ কোরআনদেরকে সম্মানী ক্রেস্ট প্রদান করা সমাপ্ত করলাম। এ পর্যায়ে শেরপুর সাতলা সকল গ্রামবাসী সকলের কাছে অত্যন্ত অনুরোধ।